জুলাই আহতদের যে আন্দোলন চলছে এবং জুলাই যোদ্ধা সহ তাদের আন্দোলনে এই মুহূর্তে আপনারা দেখছেন রমনা বিভাগের ডিসি মাসুদ আলম কথা বলছেন তাদের সঙ্গে।
আমাদের অন্য জায়গায় কাজে লাগবে তো স্যার।
কয়েক ঘন্টা ধরে শাহবাগ মোড় থেকে শাহবাগ থানার সামনে পর্যন্ত অবরোধ করে জুলাই যোদ্ধারা জুলাই যোদ্ধারা তারা আন্দোলন করছেন এবং রমনা বিভাগের ডিসি মাসুদ আলম তিনি আন্দোলনকারীদের সঙ্গে কথা বলছেন। আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে। আন্দোলনকারীদের সঙ্গে কথা বলছেন পুলিশের কর্মকর্তারা, আপনারা দেখছেন সরাসরি।
আমরা এটা বিশ্বাস করি পুলিশের ক্ষমতা আছে আমাদেরকে উঠাই দেওয়া, পুলিশের সে ক্ষমতা আছে, কিন্তু সারাদিন আন্দোলন করতেছে, সারাদিন আন্দোলন, শুধু সারাদিন না, যতক্ষণ যতক্ষণ জুলাই ঘোষণাপত্র জুলাই সনদ দিবে ততক্ষণ পর্যন্ত আন্দোলন চলবে। আমরা এক বছর সময় দিচ্ছি, এক বছর, আমরা ছত্রিশ দিন পালন করার লোক। প্রধান উপদেষ্টা এর আগে বলছিল তিরিশ দিবসের মধ্যে দিবে, দিছে। আমি কেমনি বিশ্বাস করবো দিবে? যখন দিবে।
জুলাই সনদ এবং এর বাস্তবায়নের দাবিতে কয়েকটি দাবিতে জুলাই যোদ্ধা এবং জুলাই আহত সহ তারা বলছিলেন যে জুলাই শহীদের পরিবারও রয়েছেন তাদের এই আজকের আন্দোলনে। আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে।
আপনি আমার আমাকে বাইরে নিয়ে যান, গুলি করে নিয়ে যান, আমাদের দিকটা আমরা তো যৌক্তিক আন্দোলন করতেছি না, আমরা তো যৌক্তিক আন্দোলন করতেছি, আমাদের দিকটা আপনারা দেখবেন না। জনগণ আমাদের ভোগান্তিটা করার জন্য তারা আমাদের বাধ্য করছে। আর আজকে আমরা রাস্তায় নামতে হইতো না।
আমরা সরে যাচ্ছি,
মঞ্চের সামনে চলে যান। আমাদের এখানে নেতৃবৃন্দ আছে, কথা বলতে আপনারা মঞ্চের সামনে চলে যান। আপনারা কথা শুনেন,
সাংবাদিকদের বলেন, সাংবাদিকদের বলেন, উনারা কি বলেছেন?
প্রিয় দেশবাসী,
সাথে ছিল।
পুলিশ আমাদেরকে সহযোগিতা করতেছে না, আমরা আমাদের নাগরিক অধিকার এখানে প্রয়োগ করতেছি। পুলিশের বা রাষ্ট্রের কোনো সংযোগ নাই, উল্টো আমাদের আন্দোলন রাষ্ট্রের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে। সুতরাং রাষ্ট্র প্রেশার দিচ্ছে এখানে আন্দোলন বন্ধ করতে, কিন্তু কিন্তু আমাদের জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ না পর্যন্ত
আমাদের বাধ্য করছে, আমরা
জুলাই
আমাদের রাস্তায় নামতে বাধ্য করা হয়েছে।
এত এত আন্দোলন হয় শাহবাগে, দিচ্ছি না আমরা।
আমরা স্যার, আমাদের বাধ্য করা হয়েছে রাস্তায় নামতে, আমরা রাস্তায় নামবো কেন?
আমরা পুরো এক বছর সময় দিচ্ছি আলোচনা।
আমরা রাস্তায় নামতে চাই না। তোমরা আন্দোলন করো, সমস্যা নাই।
জুলাই ঘোষণাপত্র
আরে সেটা তো যৌক্তিক হতে পারে।
সব থেকে দায় বেশি আমাদের।
তিনবার এই সরকার, এই সরকার,
তো আপনি আন্দোলন করতেছেন না কেন? আপনি আন্দোলন
আমরা তোমরা তোমরা ব্লক দাও, সবই করো, আমাদের এটা ব্যবহার করা দরকার।
আপনি আমার এখানে আসেন, আপনারও দাবি এটা,
আমাদের সেফটি আপনারা দেবেন না।
আমি আসবো না। কারণ হচ্ছে আপনি
আমরা সরকারের আমরা সরকার কি তোমাকে বলছে?
আপনি বুঝেন না এটা কেন? আমাদের সরকার তো এটা আপনি বুঝেন না কেন? যদি বুঝতেন তাহলে
এই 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 এটা খুলে দাও, এটা খুলে দাও, এটা বাসটা আসতো, বাসটা আসতো।
আপনারা দেখছেন এই মুহূর্তে রয়েছেন ডিসি মাসুদ আলম, তিনি কথা বলেছেন এবং তাদেরকে সড়ক সড়কে যেই বাধা দেওয়া হয়েছে অর্থাৎ ব্যারিকেড রয়েছে সেগুলো সরানোর জন্য বলছেন আন্দোলনকারীদের। স্লোগান দিচ্ছেন আন্দোলনকারীরা, আপনারা দেখছেন সরাসরি। বিভিন্ন স্লোগান দিচ্ছেন, আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে।
এই আরমানকে চলে যেতে বলেন।
জি ভাই, আমাদের অবস্থান কর্মসূচি চলমান থাকবে। যত প্রেশারই দেখ, আমাদের জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমাদের কর্মসূচি অব্যাহত থাকবে। আইন শৃঙ্খলা বাহিনী চাচ্ছে তাদের ব্যারিকেডগুলো নিয়ে যেতে, কিন্তু এটা তো রাষ্ট্রের সম্পদ, আমাদের অধিকার আছে এটা ব্যবহারের। এটা আমি আমার নাগরিক অধিকার এখানে প্রয়োগ করছি। সুতরাং রাষ্ট্র চাইলে এই বল প্রয়োগ করে এখান থেকে আমাদেরকে সরাই দিতে পারে, আর নাহলে আমরা আমাদের অবস্থান কর্মসূচি অব্যাহত রাখবো।
আমাদের অবস্থান হবে জুলাই সনদ আর জুলাই ঘোষণাপত্র না যাওয়া পর্যন্ত আমাদের এখান থেকে শাহবাগ থেকে অন্তত শাহবাগ থেকে আমাদের লাশ যাবে, আমরা যাব না।
দর্শক, আপনারা দেখছেন যারা আন্দোলনকারী রয়েছেন তারা বলছেন যে তাদের যে দাবি সেই দাবি আদায় নেওয়া পর্যন্ত তাদের আন্দোলন চলমান থাকবে। একই সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন যারা সাধারণ মানুষ রয়েছেন, যারা এই রাস্তা দিয়ে যাচ্ছেন, অর্থাৎ তাদের যেই সামনে ব্যারিকেড রয়েছে সেজন্য সাধারণ মানুষরা বলছেন যে তারা ভোগান্তিতে পড়ছেন, সেই বিষয়টিও বলছেন। এবং আইনশৃঙ্খলার বাহিনীর সদস্যরা তারা বলছিলেন যে এই রাস্তা যে ব্যারিকেড রয়েছে সেই ব্যারিকেড ছেড়ে দেওয়ার জন্য, সরিয়ে নেওয়ার জন্য। দর্শক, কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। জুলাই সনদ এবং সনদের বাস্তবায়ন সহ কয়েক দফা দাবিতে তাদের এই আন্দোলন চলছে। জুলাই যোদ্ধা, জুলাই আহত এবং তারা বলছিলেন যে জুলাই শহীদের পরিবাররাও রয়েছেন তাদের আজকের এই আন্দোলনে। শাহবাগ মোড় থেকে শাহবাগ থানার সামনে যে ব্যারিকেড রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন তাদের যারা আন্দোলন করছেন তারা রয়েছেন। ডিসি মাসুদ আলম রয়েছেন, রমনা বিভাগের ডিসি, তিনি তাদের সঙ্গে কথা বলছেন। শাহবাগ মোড়ের দিকে যাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, ডিসি মাসুদ আলম রয়েছেন। পকেটে শাহবাগ মোড়ে অবস্থান করছেন এই মাত্র আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, ডিসি মাসুদ আলম রয়েছেন, বিভিন্ন স্লোগান দিচ্ছেন আন্দোলনকারীরা। শাহবাগ মোড়ের চতুর্পাশেই কিন্তু যে ব্যারিকেড রয়েছে, ব্যারিকেড ছেড়ে দিয়েছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, অর্থাৎ সরানো ব্যারিকেড সরানো সরাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। যে ব্যারিকেড রয়েছে সেই ব্যারিকেড সরাতে বলছেন এবং আপনারা দেখছেন সড়কে যারা আটকে আছেন তাদেরকে যাওয়ার জন্য বলছেন, কিন্তু আন্দোলনকারীরা তারা যেতে দিচ্ছেন না। আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে।
অ্যাম্বুলেন্সগুলোকে শুধুমাত্র যেতে দিচ্ছেন এবং অসুস্থ যারা রয়েছেন তাদেরকে যেতে দেওয়া হচ্ছে, এছাড়া সাধারণ মানুষকে কিন্তু যেতে দেওয়া হচ্ছে না। আপনারা দেখছেন সরাসরি।
জীবন দিয়ে দিব, তারপরে রাজপথ ছাড়বো না। চব্বিশে মরছি, পঁচিশে আবার মরবো ইনশাল্লাহ। স্যার, এতদিন আপনি আমাদের আইডিয়াল ছিলেন স্যার, আজকে আমাদের সাথে একত্রতা পোষণ করেন মাসুদ স্যার, এটা আপনার কাছে অনুরোধ।
বিভিন্ন স্লোগান দিচ্ছেন আন্দোলনকারীরা, আপনারা দেখছেন সরাসরি।
ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, জুলাই সনদ দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা, আন্দোলনকারী যারা রয়েছেন তাদের সড়কে যে ব্যারিকেড রয়েছে সেই ব্যারিকেড সরানোর কথা বলছিলেন, কিন্তু তারা বলছেন তাদের যেই দাবি সেই দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন চলমান থাকবে। আপনারা দেখছেন বিভিন্ন স্লোগান দিচ্ছেন জুলাই যোদ্ধারা এবং জুলাই আহত এবং জুলাই শহীদের পরিবারও রয়েছেন। তারা বলছেন আজকের এই আন্দোলনে কয়েকটি দাবিতে তাদের এই আন্দোলন চলছে। জুলাই সনদ এবং জুলাই সনদের যে বাস্তবায়ন সহ কয়েক দফা দাবিতে তাদের এই আন্দোলন চলছে। দর্শক, কে কোন জায়গা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। সর্বশেষ সংবাদ সরাসরি জানতে ঢাকা পোস্টের সঙ্গেই থাকুন।